আমরা অনেকেই অনলাইনে চটকদারি বিজ্ঞাপন দেখে অনেক সময় টাকা পয়সা নষ্ট করি, কিন্তু আদৌ কি আমরা ইনকাম করতে পারি? যারা এইভাবে প্রতারিত হয়েছেন আপনাদেরকে বলছি, আমাদের এই কোর্সটি কমপ্লিট করলে 100 to 100% আপনারা আর্নিং করতে পারবেন। মাত্র 15 দিনের একটি কোর্স সম্পন্ন করে তৈরি করতে পারবেন নিজের কর্মসংস্থান। 100% ইনকাম প্রুফ এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো, তারপর বলবো আমাদের কোর্স কিভাবে সম্পন্ন করে ইনকাম শুরু করবে। দেখুন, আমার এরকম একটি নিউজ টোটাল ওয়েবসাইট থেকে ফ্রি মার্কেটিং করে প্রতি মাসে $200 থেকে $250, $300 পর্যন্ত ইনকাম করতেছি শুধুমাত্র ফ্রি মার্কেটিং করে। আপনাদেরকে যদি আমি ইনকাম প্রুফ দেখাই এরকম একটি ওয়েবসাইট থেকে আমার কি পরিমাণ ইনকাম হচ্ছে। দেখুন, আজকে আমার টুডে ইনকাম $60, এটা হলো ফ্রি মার্কেটিং করে। গতকালকে আমার $6.91 ইনকাম হচ্ছে। এখানে আমি রানিং মাসে কত টাকা পেমেন্ট পাবো যদি আপনাদেরকে আমি দেখাই, গুগল অ্যাডসেন্স থেকে আমি রানিং মাসে পেমেন্ট পাবো $294, এটা হলো মার্চ মাসের ইনকাম। এবং আমি ফেব্রুয়ারি মাসের ইনকাম মার্চ মাসে পেয়েছি $256। আর এপ্রিল মাসের ইনকাম পাবো আমরা মে মাসে। এটা হলো এক মাস পরে পরে গুগল অ্যাডসেন্স পেমেন্ট করে, আপনারা সকলেই এ বিষয়ে অবগত রয়েছেন। $294 যে আমার কনফার্ম করা হয়েছে, আমি যদি আপনাদেরকে ইমেল চেক করে দেখাই, দেখুন গতকাল যে আমার ইমেল এসেছে $294 পেমেন্ট রিসিভ করবো আমি 21 তারিখের মধ্যে। এই যে দেখুন $294.52 আমার আর্নিং। এখানে দেখাচ্ছে আমার সিপিএম ছিল 54 সেন্ট করে। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আমি ইমপ্রেশন পাইছি। আমি ফ্রি মার্কেটিং করে মার্চ মাসে আমার ইমপ্রেশন হয়েছে এখানে 5,40,682টি। তাছাড়া এখানে আমার রিকোয়েস্ট গেছে 7 লক্ষের উপরে, আর এখানে ক্লিক করেছে 14,816টি। দেখুন, সামান্য একটি ওয়েবসাইট থেকে আমি ফ্রি মার্কেটিং করে কি পরিমাণ ইমপ্রেশন এবং কি পরিমাণ ডলার আর্নিং করতে পারছি। তাছাড়া আপনারা গুগল অ্যাডসেন্সের বাহিরেও Adsterra Monetag দিয়ে মনিটাইজ করে আপনারা ইনকাম করতে পারবেন। Adsterra Monetag দিয়ে গুগল অ্যাডসেন্স থেকে আপনারা দ্বিগুণ ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ইনকাম প্রুফ দেখতে পারতেছেন, আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরেছি। দেখুন, আমরা আপনাদেরকে বলি না আমাদের কোর্সে এনরোল করার সাথে সাথে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই ধরনের চটকদারি বিজ্ঞাপন যারা দেয় যে আমাদের কোর্সে এনরোল করার সাথে সাথে প্রতি মাসে আপনি লক্ষ টাকা, $1000, $2000 ইনকাম করতে পারবেন, এই কথা যারা বলে তারা হলো এক নম্বরের প্রতারক। আমরা বলি আমাদের কোর্সে যারা এনরোল করবেন 15 দিন থেকে এক মাস পরিশ্রম করে নিজেরা একটি ওয়েব ডেভেলপমেন্টের স্কিল অর্জন করবেন, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে প্রতি মাসে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। প্রতিনিয়ত নিজের স্কিলকে ডেভেলপ করে ইনকাম বাড়িয়ে নেবেন। আমাদের কোর্সটি সম্পন্ন করলে 100% আপনি 15 দিনের মধ্যে ইনকাম করতে পারবেন। যদি কেউ এমন প্রমাণ দিতে পারেন যে আপনাদের কোর্স সম্পূর্ণ করার পর আমার ইনকাম হচ্ছে না। কোর্স এনরোল করার 30 দিনের মধ্যে আপনার কোর্সের মূল্য রিফান্ড করা হবে যদি সরাসরি আমাদের কাছ থেকে কোর্স এনরোল করেন। তাছাড়া কেউ যদি অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে কোর্স এনরোল করেন তারপরেও আপনাদেরকে 60% কোর্সের মূল্য রিফান্ড করা হবে। এই চ্যালেঞ্জ একমাত্র আমরাই দিতে পারি, কারণ আমরা জানি আমাদের কোর্সের প্রত্যেকটি ধাপ যারা নিয়মিত কমপ্লিট করবে তাদের ইনকাম 100 to 100% হবে। আপনি যদি কোর্স এনরোল করে আমাদের কোর্সের ধাপগুলি কমপ্লিট না করেন, কাজ না শিখে কাজ না করে যদি বলেন ইনকাম হচ্ছে না, এক্ষেত্রে আপনার টাকা রিফান্ড করা হবে না। আপনি যদি আমাদের কোর্স এনরোল করে আমাদের দেওয়া রোডম্যাপ গাইডলাইন অনুযায়ী আপনি 15 থেকে 1 মাস সঠিক ওয়েতে কাজ শিখে মার্কেটিং শুরু করে আপনার ইনকাম নিশ্চিত হবে। আমাদের এই 15 দিনের কোর্সে আপনাকে 4টি ধাপে কাজ শেখানো হবে। প্রথম ধাপে আপনাকে শেখানো হবে আপনি নিজে কিভাবে ওয়ার্ডপ্রেস দ্বারা ব্লগার বলেন, ই-কমার্স বলেন অথবা নিউজ পোর্টাল ওয়েবসাইট বলেন কিভাবে তৈরি করবেন এটা শেখানো হবে। দ্বিতীয় ধাপে শেখানো হবে আপনাকে কিভাবে বিভিন্ন এড নেটওয়ার্ক দ্বারা আপনার ওয়েবসাইটে মনিটাইজ করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাকে টার্মস এন্ড কন্ডিশন সহ শেখানো হবে। তৃতীয় ধাপে আপনাদেরকে শেখানো হবে কিভাবে ফেসবুক ফ্রি এবং পেড মার্কেটিং করে আপনার ওয়েবসাইটে হাজার হাজার ট্রাফিক নিয়ে আসবেন আমাদের মতো এবং এখান থেকে ডলার ইনকাম করবেন।
চার নাম্বার আপনাদেরকে শেখানো হবে হোয়াটসঅ্যাপ প্রফেশনাল মার্কেটিং, যেটা দিয়ে আপনারা দেশ বিদেশে মার্কেটিং করতে পারবেন, হাই সিপিএম ইমপ্রেশন নিতে পারবেন। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বাল্ক মেসেজ পাঠাতে পারবেন, মানে একের অধিক হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS পাঠাতে পারবেন এক ক্লিকে। এখানে এই প্রোগ্রামিং রয়েছে, একটা হলো একটি পেড টুল, এটার একটি মোবাইল ভার্সন রয়েছে, আমরা তৈরি করেছি। যারা মোবাইল ফোনে কাজ করবেন আপনাদের জন্য মোবাইল ভার্সন অ্যাপটি কাজে লাগবে। দেখুন এখানে একটা অপশন রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার, এখান থেকে আপনারা সবার নিচে দেখুন নাম্বার জেনারেট, এখান থেকে আপনারা আনলিমিটেড নাম্বার জেনারেট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বাংলাদেশি বিদেশি যে কোনো কান্ট্রির নাম্বার এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন, তাদের সাথে আপনারা মার্কেটিং করতে পারবেন। এখানে অসংখ্য সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। এই টুল ব্যবহার করে আপনাদের ওয়েবসাইটে হাজার হাজার ট্রাফিক নিতে পারবেন এবং ডলার ইনকাম করতে পারবেন। আপনারা যদি কোর্সে এনরোল করতে আগ্রহী হন অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে কোর্সটি অর্ডার করে নেবেন। ধন্যবাদ।